দেশপ্রেমিক আপোষহীন নেত্রীর সমাধি যেভাবে সম্পন্ন হয় দেখেন।
গৌরবময় শ্রদ্ধার সাথে সমাহিত করা হলো খালেদা জিয়াকে। যে খালেদা জিয়া শুধু একটি নাম নয়, একটি ইতিহাস, একজন রাজনীতিবিদ নন শুধু, তিনি একটি সময়, একটি সংগ্রাম, একটি অবিচল প্রতিবাদ, একজন নারী যিনি স্বামীর শাহাদাতের পর আর ভেঙে পড়েননি, বরং ভাঙা বুক নিয়েই দাঁড়িয়ে গেছেন জাতির সামনে। যিনি ক্ষমতার মোহে নয়, দায়িত্বের ভারে রাজনীতিতে এসেছিলেন, সেই নারীরাজ চিরবিদায়, সেই আপোষহীন নেত্রীরাজ চিরবিদায়। মরদেহ কবরে শুয়ে দেওয়ার পর বাঁশ দিয়ে ঢেকে দেওয়ার যে একটি প্রক্রিয়া থাকে, সেটি এখন সম্পন্ন করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি এর আগে দলীয় পতাকা দিয়ে কবরের যে উপরের ভাগ সেটি ঢেকে দেওয়া হয়। দীর্ঘ চুয়াল্লিশ বছর পর বেগম খালেদা জিয়া তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে দীর্ঘ চুয়াল্লিশ বছর পর হয়তো এই একই গৃহসজ্জায় দেখা হবে দুজনের।